সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণের শতকোটি প্রণাম। আজকে এই ভিডিওর সামনে যারা উপনীত আছেন, যারা এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে আমার অন্তরে অন্তরস্থল থেকে জানাই রামনিত্য Joyguru. পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু জানার জন্য পরম পিতাকে ধরা। আমরা কিন্তু কিছুই জানি না, আর এই জানি না বলেই পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ধরেছে কিছু জানার জন্য। কেন তিনি হচ্ছে অসীম, তিনি হচ্ছে মহাসমুদ্র। তার ওখান থেকে যদি আমরা কয়েক ঘটি জল গ্রহণ করি, সেই সমুদ্র থেকে কিন্তু জল কিন্তু কমবে না। এমনিভাবে একজন ভদ্রলোক আমাকে জিজ্ঞেস করছে যে দাদা, আপনি বলছেন যে ঈশ্বর নিরাকার, আবার ঈশ্বর সাকার হয়ে আসে, তা আপনি কি ঈশ্বর দেখাতে পারেন? তা আমি তখন তাকে বললাম, দাদা আপনি এখন কোথায় আছেন? তা আমরা ট্রেনের ভিতরে আছি, ট্রেনের একটা বগিতে আছি, 3 নম্বর বগিতে। তো আপনি কি ট্রেনের ড্রাইভারকে আমার দেখাতে পারেন এখানে বসে? তো উনি বলছে না, দেখাতে, হ্যাঁ দেখাতে পারি, কারণ দেখাতে যদি পারেন তা আপনি ট্রেনের ড্রাইভারকে যদি আপনি আমার দেখাতে পারেন, আমি কথা দিলাম এখানে বসে আপনার ঈশ্বরকে আমি দেখাতে পারবো। তখন উনি বলতেছে ট্রেনটা দাঁড়ালে আমি আপনার লেবে আমি আপনার ট্রেনের ড্রাইভারকে দেখাতে পারবো। তখন দাদা তাহলে তো আপনি পারলেন না, আপনি বলেছেন এখান থেকে আপনার ঈশ্বরকে দেখবেন, আপনি সামান্য ট্রেনের ড্রাইভারকে দেখতে যদি আপনার লেবে যেতে হয়, তাহলে যিনি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সৃষ্টিকর্তা, তাকে দেখতে হলে এমনভাবে কি হয় দাদা? রামকৃষ্ণ পরমহংসদেবের ভাগ্নে তিনি তার মামাকে বলছে, জানো মামা, আমাদের এই দক্ষিণেশ্বর একজন অগ্নি সাধক এসছে। এই অগ্নি সাধক এই সাধনার দ্বারাই জলের পথ হেঁটে যায়, জলের পথ দিয়ে। যখন রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, তাই নাকি রে, তা চল না আমুর দেখে আসি। মামা ভাগ্নে দুইজনেই গেছেন, যে ওই জলের পথ দিয়ে অগ্নি সাধক হেঁটে যাচ্ছে। তখন রামকৃষ্ণ পরমহংসদেব তার ভাগ্নেকে বলছে, আরে এরম ভাবে তো আমিও হাঁটতে পারি। বলছে, মামা তুমি যে হাঁটতে পারো তা কোনোদিন তো তুমি বলনি। বলে, তুই কি কখনো জানতে চেয়েছিস? তখন বলছে, মামা তুমি যখন হাঁটতে পারো তবে আমাকে হেঁটে দেখাতে হবে। বলে, তাই দেখবি? তখন বলছে, ওই মাঝিকে ডাক দে। মাঝিকে ডাক দেওয়া হলো, মাঝি আমাকে একটু ওই পারে নিয়ে চলো। ওপারে গেল, আবার ওই নৌকায় এপারে চলে এসলো। ভাগ্নেকে বলছে, ভাগ্নে ওকে কিছু করে দিয়ে দাও। ভাগ্নে তো রেগে অবাক, যে সে বলল জলের পথ দিয়ে হেঁটে যাবে, অথচ সে নৌকায় পার হলো। দক্ষিণেশ্বর মন্দিরে চলে গেলেন।
মামা তুমি যে বললে জলের মধ্যে হাঁটতে পারো, তা তুমি তো হেঁটলে না, তুমি তো নৌকায় পার হইলে। বলছে ভাগ্নে, যে কাজ এক পয়সায় হয় সে কাজ 40 বছর সাধনা করে মানুষের কি কাজে লাগবে? যে কাজ এক পয়সায় হয় সে কাজ 40 বছর সাধনা করে মানুষের কি লাগবে? তো আমরা সাধনা করব, সাধনা করবো না কেন? তবে যে কাজ আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার জগতের জন্য যেটা মঙ্গল হয় আমি সেটাই করব। ঠাকুর অনুকূলচন্দ্র কে? একজন, আমি গল্পের ছলে কিছু কথা বলার চেষ্টা করছি। একজন হাই স্কুলের ডক্টর, তিনি ঠাকুরের খুব ভক্ত। তিনি ঠাকুরের যখন কথা বলে কয়েকজন মাস্টার তাকে খুব তাচ্ছিল্য করে। তাচ্ছিল্য করতে করতে একদিন বলছে, আচ্ছা তুমি তো ঠাকুরকে ভগবান মানো, তা তুমি আমার ভগবানের কাছে তুই নিয়ে যেতে পারবা আমার ভগবানের আশ্রমে? বলছে আপনারা যদি যেতে চান আমি কথা দিচ্ছি, আপনারা চলেন, আমি আপনাকে নিয়ে যাবো। তা এমন একটা দিন করলো, ওই দিনের পরে সে আশ্রমের উদ্দেশ্যে ট্রেনে রওনা দিয়েছেন। ট্রেনে রওনা দেওয়ার পর তিনজন মাস্টার আর ওই দাদা, মোট চারজন লোক। এমন সময় ওনাকে তিনজনের এতটা পিপাসা লেগেছে, তো তারা কি পাবে, ট্রেনের ভিতরে কোনো খাদ্য নাই। তিনি অন্তর্যামী ভগবান, তিনি সবই জানেন। ভগবান বলছেন, তিনি আমার জুড়ে আছে একাল সেকাল সব কালে, আমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। তখন উনি কি করলেন, হঠাৎ করে ওই ফাঁকা জায়গায় যেখানে কোনো স্টেশন নয়, ওখানে ট্রেনটা দাঁড়িয়ে গেলেন। এমন সময় সাদা ধুতি পরা, পৈতে গলায় গামছা ঘাড়ে নিয়ে একজন ব্যক্তি ডাব বেচতে বেচতে যাচ্ছে। ডাব লাগবে নাকি ডাব, কেউ কি ডাব নেবেন? তখন ওই তিনজন মাস্টার বলছে, এই ওই ডাবলাকে ডাক দাও। ডাবলাকে ডাক দেওয়া হলো, ডাবটাকে কাটা হলো। চারটে ডাব কেটে ওই কামরার ভিতরে ডাটি ওই রেখে, যে রেখে ডাবটা দিলেন, ট্রেনটা কিন্তু ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর ওই মাস্টার বলছে, হায় আমরা কি করলাম, ওই গরিব মানুষটা ডাব বিক্রি করতে এসলো, আমরা তার মূল্যই দিলাম না, অথচ তার যে ব্যবসায়িক যে দাটা সেটা তো আমরা নিয়ে চলে এসেছি। আর এক মাস্টার বলছে, ঠিক আছে, ট্রেনটা আসার সময় যখন দাঁড়ালো, হয়তো বা যাওয়ার সময় দাঁড়াতে পারে, তো যাওয়ার সময় আমরা তাকে খোঁজ করে দাটাকে দিয়ে দেবো। এমনিভাবে তারা আশ্রমে পৌঁছালেন। ঠাকুর অনুকূল চন্দ্র পার্লারে বসে আছেন। তো তিন মাস্টার যে প্রশ্ন করছেন, প্রথম ব্যক্তি বলছে, আচ্ছা আপনি কি ভগবান? আর এক ব্যক্তি বলছে, আচ্ছা আপনি কি ভগবান দেখেছেন?
আর এক মাস্টার বলছেন যে আপনি কি ভগবান দেখাতে পারেন? ঠাকুর অনুকূলচন্দ্র কোনো উত্তর না দিয়ে বললেন, দাদা আপনারা অনেক দূর থেকে এসছেন, আপনার আনন্দবাজারের প্রসাদটা নিয়ে আসেন, পরে নয় কথা বলা যাবে। তখন ওনারা আর কোনো কথা না বলে আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করলো। গ্রহণ করার পর প্রার্থনার সময় সমাগত। প্রার্থনার সময় যখন সমাগত, কিছু ফল ভক্তরা নিয়ে এসছেন। এখন ঠাকুর বাড়ির যে ফল বানানোর জন্য যে দা, ওই দা কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না। আশ্রমে একটা তুলকালাম সৃষ্টি হয়ে যাচ্ছে যে ঠাকুর বাড়ির দা কোথায়, দা কোথায়। ওই তিন মাস্টার ওনারা ভিতরে একটা সমালোচনা করছে, আচ্ছা এর প্রার্থনার সময় হয়ে যাচ্ছে, ওনারা দা খুঁজে পাচ্ছে না, তাহলে কি আমাদের এই ঝুলার ভিতরে একটা দা আছে, আমরা কেটে দিতে পারি না? একজন মাস্টার বলছে, না কি ভাববে নে, দরকার নাই। আরেকজন বলছে, আচ্ছা আমরা বলে দেখি না, ন্যায় নেবে না না নেবে। দাদা আপনারা যদি কিছু মনে না করেন, আমাদের কাছে একটি দা আছে, যদি আপনাদের ঠাকুরের ফল কাটার কাজে লাগে আপনারা ব্যবহার করতে পারেন। ঝুলার ভিতর থেকে যখন দাটা বের করা হয় তখন প্রতিক্রিয়াটা উল্টো হয়ে গেল। এ আপনারা তো চোর, আপনার ঠাকুর বাড়ির দা আপনারা কোথায় পারেন? এ তো ঠাকুরের ভোগের কাজে লাগানো হয়, ঠাকুরের ফল বানানো হয়, আপনার দা কোথায় পারেন? আপনারা তো চোর, চুরি করতে এসছেন। তখন এক ভদ্রলোক বলছেন যে দেখেন আপনারা উত্তেজনা হেন না, আপনারা ঠান্ডা হন, আমি আপনাদেরকে বিস্তারিত সব বলছি। তখন তারা সব কথা খুলে বলল যে আমরা ওখান ইন্ডিয়া থেকে আসলাম, আসার পরে এক ভদ্রলোক আমাদেরকে ডাক খাওয়ানোর নাম করে এই সেই দাটা রেখে গেছেন, কিন্তু এটা ঠাকুর বাড়ির দা, আমরা কখনোই জানতাম না। ওখানকার ভক্তরা তখন বললেন, ঠাকুর অনুকূলচন্দ্র কে আপনাকে কি এখনো বুঝতে বাকি আছে? পরক্ষণ যখন ঠাকুরের কাছে গেলেন তখন ঠাকুর অনুকূলচন্দ্র ওই প্রশ্ন উত্তর দিলেন, দাদা আমি ভগবানে আপনাকে লাভ কি, আপনি ভগবান হয়ে ওঠেন। ঠাকুর অনুকূল চন্দ্রর প্রথম থিম, তুমি করো হও পাও, করো হও পাও। এই করাটাই হচ্ছে পাওয়ার জননী। না করে যে পেতে চাই দুঃখ তার পিছে দেয়। তুমি দেবেও যেমন পাবেও তেমন। দাদা দাদা মায়েরা সবাই জানেন, আমরা যদি একটা আম গাছ লাগাই ওই গাছ থেকে কিন্তু আমই আসবে, জামরুল কিন্তু আসবে না। যাই হোক, আমরা কিছু চাবো না, আমরা সব অবস্থা রাজি থাকবো। পরম পিতাকে যারা গ্রহণ করেছি তাকে জানার চেষ্টা করব। আমি সেই বাণীটা আবার না বললেই নয়, তিনি আমার জুড়ে আছে একাল সেকাল সবকালে, আমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। সবাই ঠাকুর মুখে চলেন, সবাই আপনারা সকাল সন্ধ্যা প্রার্থনা করেন, ইষ্টভীতিটা কাটায় কাটায় করে সৎসঙ্গের যে মিশন, যজন যাজন, ইষ্টভীতি, স্বস্তায়নী আর সদাচার, এগুলো যে ব্যক্তি মেনে চলবে তার ভালো হবেই হবে। যাই হোক, আপনাদের সবার সুস্বাস্থ্য নিরোগ মুক্ত কামনা করে আমার আলোচনা এখানেই শেষ করছি। Joyguru, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।